ইউরেকা এন্টারপ্রাইজ চব্বিশ ঘন্টা অকটেন পাওয়া যায়, অর্থাৎ গ্যাস এবং অকটেন সিএনজি স্টেশন দুটোই রয়েছে। কিছুক্ষণ আগে সিরিয়াল নিয়ে কতক্ষণ ধরে ঝগড়াই এক প্রকার হয়েছিল। মোটামুটি সিরিয়াল না দেওয়ার কারণে এখন সিরিয়ালটা করানো হয়েছে। এবং এই জায়গাটা যে গ্যাদারিংটা, সেটা একটা ফিলিং স্টেশনের সামনে রাহাব ক্লাব নিউ ডিআইএসএস, অর্থাৎ নিউ ডিআইএসএস যে লোকেটেডটা আমি বলছি, সেই রাহাব ক্লাবের মেইন ইউটার্ন অর্থাৎ চত্বর, যেটা এটা সামনে আমরা দেখতে পাচ্ছি। তো এই চত্বরটা এখানে ক্যান্টনমেন্টের এরিয়া পড়েছে। এখানে প্রশাসনিক কিছুক্ষণ আগে আমি লোকজন দেখেছিলাম, বাট এখন তাদেরকে এদিকটা আমি তেমন দেখছি না। তারা হয়তো অন্যদিকে টিম ওয়ার্কিং করছেন, কাজে অভিযানে আছেন। তো এই জায়গাটা যে ফিলিং স্টেশনটা, এটা হচ্ছে অর্থাৎ যে রাহাব ক্লাব বলি হল, সেই হলটা হচ্ছে এটা আমরা দেখতে পাচ্ছি। এবং নিউ ডিএসএস এর যে রোডটা, এটাই সামনে এসএস টাওয়ার, আর এখান থেকে যে বৈশাখী টেলিভিশনের যে মাইক্রোবাসটি, সেটা এই মধ্য দিয়ে আসছে। তো দুঃখিত, এখন বলতে চাচ্ছি এটাই যে এখানে আমরা যে যমুনা ওয়েল কোং লিমিটেড এবং চব্বিশ ঘন্টা খোলা থাকে এরকম সেই জায়গাটার পার্শ্বদ্বয় যে বিষয়টি দেখতে পাচ্ছি, এখানে ট্রাকেরও বিকল্প নেই। এবং একটি পেট্রোল পাম্পের সামনে যদি হ্যাঁ বেধড়ক অথবা বেমানান ভাবে অর্থাৎ এই ধরনের ট্রাকগুলো সিরিয়ালে পেট্রোল পাম্পের সামনে দাঁড়িয়ে থাকে, অনেকেই সিরিয়াল তারা নিয়েই কিছুক্ষণ আগে ঝগড়া হয়েছিল। আমি আমার সিসি ক্যামেরা ফুটেজে বন্দি করেছিলাম। এবং এই যে আমরা দেখতে পাচ্ছি, অর্থাৎ নামিরা রেস্টুরেন্টের সামনে, নামিরা রেস্টুরেন্টের সামনে সিএস প্লট সত্তর ভিআইপি রোড মহাখালী, ঠিক এর সামনে কিন্তু এই পেট্রোল পাম্পটি, অথবা ইউনিভার্সাল হসপিটালের ঠিক আগে পেট্রোল পাম্পটা, যা চেনা যায় খুব সহজে। এ হচ্ছে রাহাব ক্লাব। তো এই রাহাব ক্লাবটা ঠিক বিপরীত পাশে নিউ ডিএসএস এর রোডটা। তো এখানে আমরা যে বিষয়টি দেখছি, এটা কিন্তু এখানে প্রশাসনিক পুলিশের গাড়ি রয়েছে। তো আশেপাশে কিন্তু যে বিষয়টা হচ্ছে সিরিয়ালে যে একটা ট্রাক আর একটা ট্রাক নিচ্ছে, আর সিরিয়ালগুলো কিন্তু পেট্রোল পাম্পের উপরেই লেগে আছে। বাট এগুলার কোনো ডিসিপ্লিন আর মেজরিটির যে বিষয়টি রয়েছে সেটা বাট দেখছে না।
আমরা দেখতে পাচ্ছি যে সিরিয়াল ছাড়া ওই পাইপটা ওখানে দেখছিল, অনেকক্ষণ ঝগড়াঝাটি হয়েছে এবং এই জায়গাগুলো কতটা এলোমেলো আপনাদেরকে বোঝানোর চেষ্টা করেছি, আপনারা দেখতে পাচ্ছেন। এটা আজতপাড়া জামে মসজিদের রোড। এটা হচ্ছে অক্সিজেন এবং গ্যাস নেওয়ার জন্য সিএনজি ফিলিং স্টেশন, যে জিনিসটি আপনাদেরকে লাইভে সরাসরি দেখানোর চেষ্টা করেছি। সেখান থেকে মহাখালীর রেলগেট পর্যন্ত সিগন্যালে কিন্তু এই গাড়িগুলো সিরিয়াল সারিবদ্ধভাবে দুটা তিনটা করে তো আছে, অনেকগুলো পায়তারা করে সামনে সিরিয়াল ছাড়া চলে যায়, সেগুলো আমরা দেখেছি। দেখতে পাচ্ছেন কি অবস্থা মহাখালী, অর্থাৎ রাহাব ক্লাব ডিওএইচএস এর বিপরীত পাশে যে পেট্রোল পাম্পটি রয়েছে সেটা থেকে শুরু করে পর্যন্ত যে গাড়িগুলো রয়েছে সেগুলো যেমন আসলে প্রেক্ষাপটগুলোই বেমানান রয়েছে, সিরিয়ালটাই অন্যরকম। আসলে এই যদি হয় আমাদের প্রেক্ষাপট হাইওয়ে রোড মহাখালী একটা মেন, আমি মনে করি সবচেয়ে ঢাকার ভিতরে এক অন্যরকম জায়গা, যেখান থেকে যে কোনো জায়গায় যাওয়াটা খুব সহজ এবং যেখানে একটা বাণিজ্য কমার্শিয়াল ইভেন্ট, যত মেডিকেল হসপিটাল রয়েছে উন্নত মানের মহাখালীতে, সেই জায়গার মেজরিটি যে বিষয়গুলোর বর্তমান রূপ দাঁড়ালো, আশেপাশের রূপগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। সেই জায়গায় অনেক সিকিউরিটিও থাকে, রাতের প্রহরী, তারা কিছুই বলছে না, দেখছে না। যারা লাইভে রয়েছেন দেখছেন আমার এই লাইভ স্ট্রিম, আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি যারা কষ্ট করে দেখেছেন। তো আমরা মহাখালী রেলগেট, এসকে টাওয়ার, মাথা, রাহাত ক্লাব, সেখান থেকে আমরা চলে আসলাম অর্থাৎ রেলগেটে। রেলগেটের ইউটার্নটাতে আমরা দেখতে পাচ্ছি একটি ট্রাক সেখানে রাতের সময় হচ্ছে।
সময়টা নিচ্ছে। এবং আমরা দেখেছি যে এই পেট্রোল পাম্পে তেল নেওয়ার জন্য, অর্থাৎ এই পাশটা যদি চিন্তা করি, বনানী থানা, এখান দিয়ে কাফরুল থানা, হ্যাঁ, তো সো এই দিক থেকে দেখতে পাচ্ছেন ডিসিপ্লিন মাঝখানে ওখানে তেলের জন্য এই গাড়িগুলো দাঁড়িয়ে রয়েছে। এই ট্রাকটিও বেমানান এখানে দাঁড়িয়ে রয়েছে। আসলে এই যে সিরিয়ালগুলো যেভাবে রাখা হচ্ছে, এগুলি কোনো নিয়মের ভূমিকায় পড়ে কিনা আপনারাই বলুন। এই মহাখালী মেন এই ইউটার্ন চার রেলগেটের এই যে কাভার ভ্যানগুলো স্ট্রিট দূরপাল্লা থেকে আসা, ইত্যাদি দেখেছেন কতটুকু জায়গা, কতগুলো গাড়ি একটা দুটা তিনটা করে সিরিয়ালে রেখেছে। এখানেও সেই জায়গাটা ছাড়িয়ে এসেছে। কি একটা পরিস্থিতি বর্তমান প্রেক্ষাপট। এটা হয়েছে সহকারী পুলিশ কমিশনারের কার্যালয়, Mohakhali traffic zone, traffic Gulshan বিভাগ। তো এদের এই বক্সের সামনে দাঁড়িয়ে রয়েছে। এবং আরো কিছু জিনিস দেখানোর চেষ্টা করছি। সিমি, ঢাকা, শেরপুর, শ্রীবর্দী, বকশীগঞ্জ, আনন্দবাড়ি, এই বাসগুলো কিভাবে হাইওয়ে রোডের উপরে উপরে কিন্তু ফুট ওভার করেছে কেন? হ্যাঁ, বিভিন্ন ধরনের টোকাই এগুলো উপরে বসে আড্ডা দেয়। এগুলো নিরাপদ জায়গা কেন? আশেপাশে সেভাবে নিরাপদ নেই, মাঝে মাঝে খুব ঘটনা ঘটে যায়।
আমি কইছি কামের কাম করি।
কি সুন্দর সিস্টেম, মেন রোডের ফালাইয়া ধরো, বুঝছেন? কি দেখাবো আপনাদেরকে, বাস্তবতাটাই এক অন্যরকম জিনিস। আপনি দেখতে পাচ্ছেন কিনা আমি দেখছি, আপনারা তো দেখতে পাচ্ছেন লাইভ স্ট্রিমে সরাসরি যে সম্রাট অর্থাৎ মহাখালীর চালাকচর কাপাসিয়া মনোহরদী এই জায়গাটা তাদের মেইন ঠিকানাটা এটা একটা মসজিদ, বাইতুল মাহফুজ জামে মসজিদ, রসুলবাগ, মহাখালী এটা পড়েছে। এটা রেলগেট সংলগ্ন একটা জায়গা, এটা একটা ফিলিং স্টেশন, Sohag filling and servicing centre, Messrs Sohag filling and servicing centre, সেটার সামনে রয়েছে। সুপ্রিয় দর্শক, আপনাদেরকে সরাসরি আজকের এই লাইভ স্ট্রিম দেখানোর চেষ্টা করেছি। এখন আমি অন্য পারে চলে যাচ্ছি।